অনেক ঝামেলার পর বেস্ট ফ্রেন্ডের সাথে বিদেশে ঘুরতে চলে গেলাম। তো সেখানে গিয়ে কি কি করলাম আর কি কি খেলাম, পাশাপাশি কিন্তু মিস ইউনিভার্সের সাথেও দেখা হয়ে গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই জানেন আমি আর মামুন ছিলাম কিন্তু বেস্ট ফ্রেন্ড, ক্লাসের একদম বেস্ট ফ্রেন্ড, যাকে ছাড়া আমরা চলতেই পারতাম না। আগে তো আমরা ঢাকার আশেপাশে ঘুরে বেড়াতাম, মানে এগলি সেগলি, এই রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্ট, কিন্তু এবার কিন্তু আমরা দুই বেস্ট ফ্রেন্ড মিলে চলে গিয়েছিলাম বিদেশে, তাও একবারে থাইল্যান্ড। আর এখন কিন্তু আমরা ঘুরতে এসেছি পাতায়া সিটিতে। তো পাতায়ার বিচ পাড়ে কিন্তু আমরা একটু রং ঢং করে ছবি তুলতেছিলাম।
আমার
তো ভাবতে অবাক লাগে যে আমাদের টিফিন মানি থেকে সেই টাকা বাঁচিয়ে আমরা এখানে সেখানে ঘুরতে যেতাম, আর এখন আমরা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি।
সি
সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু আমরা এই শুধু বিচের পাড়েই যাব না, আমরা একটি নতুন একটি জায়গায়ও যাব। শুনেছি ওই জায়গাটা নাকি অনেক বেশি ফেমাস, সেটা হচ্ছে একটি রেস্টুরেন্ট যেটার নাম থ্রি মারমেড।
আস
আমার তো সেই আগের দিনগুলোর কথা এখনো অনেক বেশি মনে পড়ে।
আট
আমি বিয়ের আগে কোথাও ঘুরতে যাইনি, স্কুল থেকে পিকনিকে নিয়ে যেত সেখানেই যেতাম। আর মনে আছে বিয়ের ঠিক 3 থেকে 4 মাস আগে হয়তো বা কক্সবাজার গিয়েছিলাম, তাও স্কুল থেকে।
কে
যখন থেকে মামুনের সাথে আমার পরিচয় হলো, আমরা ফ্রেন্ডশিপ করলাম, তখন কিন্তু আমার সকল ইচ্ছা ও কিন্তু পূরণ করে ফেলতো, যেমন ট্রেনে ওঠা, তারপরে বিমানে ওঠা।
আর
আর এখন দেখেন আমরা আলহামদুলিল্লাহ দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি। আর এই জায়গাটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আমরা এই তরমুজটা অর্ডার করেছিলাম প্রায় 800 টাকা দিয়ে।
এক
একটাবার কি চিন্তা করছেন, এই তরমুজটা কিন্তু বাংলাদেশে যদি কিনতাম 100 থেকে 150 টাকা লাগতো, আর এখানে আমি 800 টাকা দিয়ে কিনেছি। তবে জায়গাটা অনুযায়ী টাকাটা ঠিকই আছে।
এখানে
এখানে পাখির বাসা থিমে করেছে, আর পাশে বিশাল বড় সমুদ্র, মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশি সুন্দর ছিল।
তো
তবে খাবারের দাম অনেক বেশি হলেও এটা খেতে কিন্তু একদমই মজা ছিল না, যেমন এটা পুরোটাই লস।
তার
তারপর একটা মাছ অর্ডার করলাম, দেখেন মাছের আঁশ টাশ কিছুই ফালাই নেই, পুরো টাকাটাই আমার জলে ছিল।
আলো
আলহামদুলিল্লাহ এখন আমরা পাতায়া থেকে একদম ডাইরেক্ট ফুকেটে চলে যাব।
আর
সেই ফুকেটে যাওয়ার পথে কিন্তু মিস ইউনিভার্সের সাথে আমার দেখা, শুধু বাংলাদেশের না বিশ্বের সব ইউনিভার্সের সাথে আমার দেখা হয়ে গেল।
আর
আর সেই দিন কিন্তু আমাকে অনেক বেশি বাজে লাগতেছিল, কারণ আমরা প্রায় 3-4 দিন ধরে টানা জার্নি করতেছি, আর আমাদের ফ্লাইট ছিল ভোরবেলা, সারাদিন ঘুমাই নেই, তার অবস্থা হচ্ছে এই দেখেন কেমন লাগতেছে আমাকে।
আর
যাই হোক, আর এখানে আমরা ফুকেটে চলে এসেছি। আমরা হোটেল নিয়েছিলাম স্লিপ উইথ মি, এই হোটেলটা।
আপনার
আপনারা যারা থাইল্যান্ডে যাবেন এবং ফুকেটে থাকবেন তারা কিন্তু এই হোটেলটা নিতে পারেন, কারণ এটা লোকেশনটা ছিল অনেক বেশি জোস, একদম হাতের নাগালেই আপনি সবকিছু পাবেন।
এক
যাই হোক, আমার কাছে কিন্তু হোটেলের চাইতে হোটেলের লোকেশনটা বেশি ভালো লেগেছে। আর এখানে ছিল একটি সিম্পল ভিউ। যাই হোক, এরপর আমরা দুপুরের খাবার খেতে গেলাম। আর এইখানে দেখেন এই খাবারের এত বেশি দাম, আমরা এখানে শুধুমাত্র মাংস আর ভাত নিয়েছিলাম, আমাদের বিল এসেছিল প্রায় 1500 টাকার মতো।
তো।
তবে মাংসটা কিন্তু খুব ভালোই ছিল। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন।